প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে এপ্রিল 2025 রোজ মঙ্গলবার চলে আসছে জুনালহাট বড়াইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের ভুট্টার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই অলরেডি কিন্তু ভুট্টা বিক্রি করছে। বড় ভাই কত করে বিক্রি করছেন ভুট্টা?
1100।
1100, শুকনা একবারে। দর্শক শুনতে পাইলেন, একেবারে শুকনা মাল কিন্তু 1100 টাকা করে বিক্রি করছে। তারপরে মালটা একটু কোয়ালিটি দেখে নেই। দর্শক দেখতে পাচ্ছেন ভুট্টার কোয়ালিটি মোটামুটি কিন্তু ফ্রেশ কোয়ালিটির ভুট্টা 1100 টাকা করে বিক্রি করছে, 41 কেজি তেমন।
বেশি হলে গাড়িটা দিলে আব্বা
বড় ভাই নিয়ে আসছিল আর কি। আশপাশের যে বাজারগুলো আছে তার থেকে সব থেকে বেশি কিন্তু এই বাজারটাই আসলে ভুট্টা আমদানি হয় বেশি। নাটোর জেলার মধ্যে ভুট্টা চাষ অনেক বেশি হয়ে থাকে আসলে। দেখতে পাচ্ছেন এখানে আরো প্রচুর হবে, এখন বর্তমানে একেবারে শুরু হচ্ছে এই নাটোর জেলার মধ্যে ভুট্টা তোলা আসলে। কাকা কত করে বিক্রি করছেন ভুট্টা?
1130।
1130। শুকনা মাল না?
হ্যাঁ, একবারে
একবারে একের শুকনা। কয় মণ নিয়ে আসছিলেন?
100।
কিরকম ফলন আসছে এই বছরে?
যার আইসে রে বাবা তার আইসে, যার নাই তার নাই। তো
কয় মণ আসছে আপনার?
তার তো 40 মণ।
বিঘায় 40 মণ না? তো ভালো ফলন আসছে। দর্শক শুনতে পাইলেন, এবছরে মোটামুটি ভালো কিন্তু ফলন আসছে। ভুট্টার 1130 টাকা করে বিক্রি করছে। মানে একেবারে শুকনা ভুট্টা, এগুলো আসলে শুকানোর প্রয়োজন হবে না আশা করি। আর যেগুলো একটু ভিজা মাল সেগুলো কিন্তু একটু কম দামে বেচা কেনা চলে আর কি। দেখা যায় 50 টাকা 100 টাকা ডিফারেন্সও হয়ে থাকে কোয়ালিটির উপরে। ভুট্টা বিক্রি করছেন না? ভুট্টা বিক্রি করছেন কত করে?
1130।
1130। দর্শক শুনতে পাইলেন, ভুট্টা 1130 টাকা, একেবারে শুকনা মাল না?
একদম শুকনা।
দর্শক শুনতে পাইলেন, একেবারে শুকনা মাল। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো হবে আর কি। কারণ নাটোর জেলার মধ্যে সব থেকে বেশি কিন্তু ভুট্টার চাষ হয়, আর বেশিরভাগ রসুনের চাষ হয়। তবে ভুট্টা এই টাইমে ভুট্টারই মানে মাঠ থেকে চলে আসতেছে, সবাই তুলতেছে আর বেচা বিক্রিও করতেছে। বর্তমানে ভুট্টার বাজারটা কিন্তু আবার একটু বেশ চাঙ্গা কিন্তু অলরেডি। আর ভুট্টা ব্যবসায়িকরা এতদিনে কেনে নাই আসলে, এখন শুরু করে দিয়েছে অলরেডি কেনা কিন্তু।